কত সুন্দর সুন্দর মূর্তি, পুতুলগুলো ভালো লাগছে। কি সুন্দর মেলায় গোপালের কি সুন্দর সুন্দর জিনিস দেখো বেবি, হনুমানগুলো ভালো লাগছে। এগুলো সব আপনাদের? ও, হনুমানগুলো কেমন রেঞ্জের?
শুধু পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর জিনিস।
মেলায় সবই সুন্দর জিনিস, তাই না দিদি?
না, এই আইটেমটা এই এই- এই আইটেমটা আর কোথাও পাবেন না। না,
এগুলো কত করে? এগুলো
সারা মেলা খুঁজলেও একটা আনতে পারবেন না।
বোট চলছে এখন, বোট চলাটা একটু দেখি। চলে কই বোট? বোট চলছে,
দাঁড়াও, মোমবাতি কাটেনি।
বোট তো আটকেই গেছে।
আরে মোমবাতিটা চলুক।
চালু হয়ে গেছে, বন্ধ করো।
এই বোট চলছে এখন, বোটের ইঞ্জিন জ্যাম হয়ে গেছে। এই চলছে, এবার বোট চলছে। দেখো বন্ধুরা, বোট চলে নদীতে, কিন্তু গামলার জলে বোট চলছে, দেখেছো? দেখো
এসো,
হনুমান থাকে গাছে, কিন্তু এখন চলে এসেছে কুমারপুকুর মেলায় মাটির নিচে।
কত টাকা ভাড়া হয়েছে?
বেবি ওইদিকে চলো, ওইদিকে সুন্দর সুন্দর ব্যাগ লাগছে দেখতে, এসো।
দেখবে না? চলো, তোমার দেখবে না।
একটা হ্যাঁ, ওই কলার ঘষা ব্রাশ,
কোনগুলো কোনগুলো
হুম, কুমির।
ক্রোকোডাইল। বাহ, ক্রোকোডাইলটা, ক্রোকোডাইল থাকে কিন্তু নদীতে।
এই দেখো খরগোশ।
ক্রোকোডাইল চলে এসেছে কুমারপুকুর মেলার মাচায়,
না না, মাথায় না, এটা কি কুকুরের পিঠে।
কুকুরের পিঠে। পুতুলগুলো খুব সুন্দর লাগছে।
এই যে, এই যে খরগোশ,
হুম,
খরগোশ।
খরগোশ যেন বড্ড নোংরা হয়, জিন্সের প্যান্ট দেখি। হ্যাঁ ঠিক আছে, এই একটা নিলাম বেবির জামার কলাট ঘষবো বলে, আর মিশুকের কলাট ঘষবো বলে। বেবি দশ টাকা দাও। আবার দেখি দশ টাকায় কি পাই। চলো এবার একটা, হ্যাঁ এবার একটা ইয়ে নেবো দশ টাকায়, এসো।
একটা কিনেছিলে?
একটাই কিনেছিলাম, আর কিনিনি।
পুরো মানুষজন ক্লিয়ার নেবে পুরো একদম।
দু স্পুন নেবে কিন্তু স্পুন আর
হুম হুম নিচ্ছি তো।
ক্ষেত্রে মাল ফেরত হয় না, মাল ফেরত দিতে হলে দুশো বিশ টাকা দিয়ে ফেরত দিয়ে যাবে।
কোথায় কোথায়? ভালো তো, মানে দিলেও লাভ।
এই দেখো, এই আসল
এই ব্যাগটা খুব সুন্দর লাগছে, দেখো এই ব্যাগটা।
তোমার সব সুন্দর। ওকে ওইভাবে দেখাচ্ছ কি জন্য? চ্যানেলে দেবে বাবা, ঘরে একটু দোকান কি
আজকের প্রথম দিন তো মেলার সব দোকানপাট সাজুগুজু হচ্ছে,
মেলা সব হেলা। প্রথম দিন বলে মেলায় সব হেলান দিয়ে শুয়ে আছে।
সব পুজোয় ব্যস্ত শনিবার। এ মেলায় বাইকও বিক্রি হচ্ছে কিন্তু,
দেখ
তোমাকে বলেছি।
হরেক মাল তিরিশ টাকা বাইক, বাইকের দাম তিরিশ টাকা।
এই জামা কাপড়ে আছে সেল দুশো দেড়শো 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 দুশো দেড়শো দুশো
সেলা কত কি মেলা, মানে কত কি থাকবে, দেড়শো দুশো হরেক মাল। সব থেকে বেতের জিনিসগুলো ভালো।
এগুলো তো লাল।
কেন জিজ্ঞেস করবো, নেবো না তো।
ভালো
আমরা মেলায় পুরোটা রাউন্ড দিলাম। এবার সব বন্ধুদের বলছি, সবাই যদি এত সুন্দর সুন্দর জিনিস কিনতে চান তাহলে কুমারপুকুর মেলায় অবশ্যই আসবে।
ওই এই এইটা তো এই যে এই এক ভক্ত আছে, এই যে
আমার ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
ও জয়নি তাই
জয় নিতাই। আমাদের মাতাজি বসে আছে, বেতের জিনিস বিক্রি করছেন। কোথায় বাড়ি গো মা আপনার? মাখাল গাছ।
মাখাল গাছ।
মাখাল গাছা বেশি দূর না। অনেক জিনিস, অনেক জিনিস।
হুম, ওই গীতা, শ্রীমদ্ ভগবত গীতা বেশি ওই তো।
কই শ্রীমদ্ ভাগবত গীতা। হ্যাঁ, আজকের এই পর্যন্ত থাক, পরের ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।